পলিথিনের দূষণে স্বাস্থ্য ও প্রকৃতি পরিবেশ হুমকির কবলে। অপচনশীল পলিথিনের যত্রতত্র ব্যবহারে ভরাট হচ্ছে নদীনালা, খালবিল, দূষিত হচ্ছে পানি, বিষ ছড়াচ্ছে বাতাসে। শুধু তাই নয়, পলিথিন বর্জ্যের কারণে উর্বরতা হারাচ্ছে মাটি। সরেজমিনে দেখা গেছে কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার পলিথিনের ব্যাপক ব্যবহার বেড়েছে। ক্ষুদ্র একটি জিনিস থেকে শুরু করে প্রতিটি পণ্যই এখন পলিথিনের ব্যাগে করে ক্রেতাদের হাতে তুলে দিচ্ছেন দোকানিরা। পরিবেশ দূষণের কারণে পলিথিনকে সরকার নিষিদ্ধ করেছিল, কিন্তু ইদানিং পলিথিন বন্ধের ব্যাপারে সরকার বা আইন প্রয়োগকারী সংস্থার পক্ষ থেকেই কোনো মোবাইল কোর্ট পরিচালনা করা হয় না। আইন প্রয়োগ করতে হবে, আইন শুধু কাগজে কলমে থাকলেই চলবে না। বুড়িচং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মকর্তা ডাক্তার মিঠু হাওলাদার বলেন, পলিথিনের বর্জ্য আমরা যত্রতত্র ফেলছি, এটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। নর্দমাগুলোই পলিথিনে আটকে থাকে, এতে জমে থাকে পানি। পানি জমে থাকায় মশার বংশবৃদ্ধি পায়। কিছু মানুষকে দেখা যায় বর্জ্য পদার্থ আগুনে পোড়াচ্ছে। পলিথিন পোড়ালে এর প্রভাব পড়ে মানবদেহে, এমনকি মানব শরীরে বাসা বাঁধতে পারে ক্যান্সার সহ বিভিন্ন মারাত্মক রোগ। বুড়িচং উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শাহিদা আক্তার বলেন, পলিথিনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য দুটি প্রচলিত আইন আছে। এই আইনের আওতায় মোবাইল কোর্ট পরিচালনা করা হয় এবং পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তাদের সমন্বয় করা হয়ে থাকে। এ ধরনের অভিযান চলমান থাকবে বলেই জানান তিনি।
বাংলাদেশ সরকার দুই হাজার দুই সালে আইন করে পলিথিন ব্যবহার নিষিদ্ধ করেছিল।
সেই আইন শুধু কাগজে কলমেই রয়ে গেছে। বর্তমান সরকার আগামী পয়লা নভেম্বর থেকে পলিথিন ব্যবহার নিষিদ্ধ করেছে। বিশেষজ্ঞরা বলেছেন, পলিথিন ব্যবহার নিষিদ্ধ নয়, সব ধরনের প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনায় গুরুত্ব দিতে হবে, না হলে অদূর ভবিষ্যতে এর ফলাফল মারাত্মক আকার ধারণ করবে। গাজী কুদ্দুসুর রহমান সোহাগ, Bangla Ekattor television, Comilla.
Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।